আগামী তিরিশে নভেম্বরের পর থেকে আর আপনি চালাতে পারবেন না টোটো। এবার থেকে টোটো চালাতে গেলে আপনাকেও কিছু শর্ত মেনে চলতে হবে। কি কি সেই শর্তগুলো যেগুলো আপনাকে মেনে টোটো চালাতে হবে জানতে হলেই শেষ পর্যন্ত দেখুন। বাস, অটো, ট্যাক্সির মতো এবার টোটোরও রেজিস্ট্রেশন বাধ্যতামূলক করল সরকার। রেজিস্ট্রেশনের পাশাপাশি দেওয়া হবে অস্থায়ী নাম্বার প্লেটও। তিরিশে নভেম্বরের পর বিনা রেজিস্ট্রেশনে আর কোনো টোটো চালানো যাবে না। শুক্রবার সাংবাদিক সম্মেলন করে একথা জানান রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী। তিনি বলেন, আগামী তেরোই অক্টোবর থেকে রেজিস্ট্রেশন প্রক্রিয়া শুরু হবে, চলবে তিরিশে November পর্যন্ত। রেজিস্ট্রেশন করালে টোটো চালক বা মালিকরা একটি অস্থায়ী এনরোলমেন্ট নাম্বার পাবেন, তাতে কিউআর কোড থাকবে। সেই নাম্বার প্লেট টোটোর গায়ে লাগিয়ে রাখা হবে। অনলাইনের মাধ্যমে রেজিস্ট্রেশনের জন্য আবেদন করতে হবে। খরচ হবে এক হাজার টাকা। রেজিস্ট্রেশন না করেই আর টোটো চালানো যাবে না। তবে রাজ্যে মোট কত লক্ষ টোটো চলছে সেই সঠিক পরিসংখ্যান এখনও পরিবহন দপ্তরের হাতে নেই। যদিও টোটো নিয়ে অভিযোগ নতুন নয়, অসংখ্য এলাকায় বেপরোয়া টোটো চলাচল নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন সাধারণ মানুষ, অটো ও বাস চালকেরা। তবুও মুখ্যমন্ত্রীর নির্দেশ, মানুষের জীবিকার অন্যতম মাধ্যম হয়ে ওঠা টোটো চলাচল বন্ধ করা যাবে না। তাই এবার টোটোকে সম্পূর্ণ নিয়ন্ত্রিত পথে আনতে প্রশাসন বদ্ধপরিকর। কিন্তু যে গতিতে সেই সংখ্যা আরও বাড়ছে, তাতে বিভিন্ন রাস্তায় যানজট তৈরি হচ্ছে। রাস্তা দিয়ে সাধারণ মানুষের চলাফেরা দায় হয়ে দাঁড়াচ্ছে। তাই টোটো নিয়ন্ত্রণে সরকারি তরফে নির্দিষ্ট গাইডলাইন আনা হচ্ছে। প্রথম ধাপে দেখা হবে কোথায় কত টোটো চলে, পরে টোটোর নির্দিষ্ট রুট বেঁধে দেওয়া হবে। স্থানীয় প্রশাসনের সঙ্গে আলোচনা করে পুরসভা বা পঞ্চায়েত তা ঠিক করবে। তবে আপাতত টোটো রেজিস্ট্রেশন করানো দিয়ে প্রক্রিয়া শুরু হচ্ছে। পরিবহন মন্ত্রী জানান, টোটো চালকরা যাতে অনলাইনে রেজিস্ট্রেশনের জন্য আবেদন করতে পারেন তার জন্য প্রত্যেক আরটিও অফিসে ক্যাম্প করা হবে। একই সঙ্গে বাংলা সহায়তা কেন্দ্রেও এই কাজ হবে। তবে মন্ত্রীর কথায়, কারো জীবিকা যাতে ক্ষতিগ্রস্ত না হয় সেদিকে লক্ষ্য রেখেই সরকারি কাজ করবে। প্রথম ধাপে রেজিস্ট্রেশনের জন্য এক হাজার টাকা লাগবে, তারপর ছ মাস আর কোনো টাকা দিতে হবে না। তবে টোটো চালাতে প্রতি মাসে একশো টাকা করে ফিস দিতে হবে। টোটোকে শৃঙ্খলায় আনার পাশাপাশি নির্দিষ্ট গাইডলাইনও বেঁধে দিচ্ছে সরকার। সেখানে জানানো হয়েছে, জাতীয় এবং রাজ্য সরকারে কোনোভাবেই টোটো চালানো যাবে না। তাছাড়া যারা বিনা অনুমতিতেই টোটো তৈরি এবং বিক্রয় করছে, আগামী দিনে তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে। টোটো প্রস্তুত করতে গেলে সরকার স্বীকৃত গাইডলাইন মেনে লাইসেন্স নিয়ে তা করতে হবে। আপাতত কেন্দ্র স্বীকৃত নটি সংস্থা থেকে তিন চাকার এই যান কিনতে হবে। যারা গাইডলাইন মেনে টোটো তৈরি করেন, তবে এখন যারা টোটো চালাচ্ছেন তাদের আগামী দিনে নতুন অনুমোদিত ই রিক্সা কিনে রেজিস্ট্রেশন করিয়ে নিতে হবে, অথবা তাদের বর্তমান টোটোগুলোর কাঠামো স্বীকৃত মডেলে পরিবর্তন করে নিতে হবে। পাশাপাশি মন্ত্রী এদিন জানিয়ে দেন, আগামী দিনে টোটো চালাতে গেলেও নির্দিষ্ট পরীক্ষার মাধ্যমে ড্রাইভিং লাইসেন্স নিতে হবে চালকদের। প্রশাসন মনে করছে, আগামী তিরিশে নভেম্বরের মধ্যে রেজিস্ট্রেশনে আবেদন দেখেই বোঝা যাবে রাজ্যে মোট কত টোটো রয়েছে।
সোনাপুর অঞ্চলের টোটো চালক যারা রয়েছে ওনাদের নিয়ে বসছিলাম। আমাদের বিডিও অফিস থেকে একটা নির্দেশ আস আসছে, যতজন টোটো রয়েছে ওনাদের একটা নাম্বার দিবে, সেই জন্য ওনাদেরকে মানে কী কী গাইডলাইন আছে সেগুলো বললাম।
আগামী দিনে আমরা সবার কাছ থেকে আমরা ফর্ম তুলে নিয়ে আমাদের বিডিও অফিসে পাঠাবো। সেখান থেকে আবার ব্যবস্থা করবে ওনারা, এই টোটো যত রয়েছে ওনাদের নাম্বার দেওয়া। এটা আমাদের বলেনি, আমাদের বলেছে পুজোর পরে আমাদের এইগুলো সব জমা নিবে, তারপর ওনারা ওনাদের কাজ শুরু করবে। আমার নাম রুবি খাতুন, আমি সোনাপুর অঞ্চলের।
আমাদের টোটো নিয়ে টোটো সম্পর্ক নিয়ে মিটিং হলো, টোটো সম্পর্ক নিয়ে মিটিং হলো। টোটোর আজকে আমি টোটোর মানে প্রেসিডেন্ট হিসাবে আজকে আমরা মিটিং করলাম প্রেসিডেন্ট নিয়ে। আবার ওই আমাদের রুবি খাতুন প্রধান সাহেবকে নিয়ে আমাদের টোটো সম্পর্ক নিয়ে নম্বর প্লেট নিয়ে ওই সম্পর্ক নিয়ে আমাদের মিটিং হলো, রেজিস্ট্রেশন বললো। আমাদের মানে মানে জানুয়ারি মাসের মধ্যে আমাদেরকে নম্বর প্লেট দিয়ে দিবে। নম্বর প্লেটে আমাদের প্রয়োজন আছে, কারণ এখান থেকে আমরা কোথাও যেতে পারি না, রোগটোক হয়, নম্বর ছাড়া গাড়ি রোডে ওঠাতে পারি না, বা রোডে আমরা তো গাড়ি কোনোদিন উঠাই না, রোডে চালাই না। আমরা আমাদের নিজের গ্রামে নিজের এলাকায় পঞ্চায়েতেই চালাই গাড়ি, অন্যান্য পঞ্চায়েতের গাড়ি এখানে যানজটটা বেশি হয়ে যায়। ওই কারণে আমরা নিজের এলাকাতেই গাড়ি চালানোর জন্য আমরা নিজেই নম্বর প্লেটের দরকার আছে, ওই রেজিস্ট্রেশন করার জন্য, ওটার জন্য আমরা আজকে বসেছিলাম। আমার নাম এমডি সিরাজউদ্দিন, বাড়ি হচ্ছে সোনাপুর ধামিগঞ্জ, ধামিগঞ্জ।